আপনাদের মধ্যে বিশেষ করে মহিলারা আমাকে অনেকবার প্রশ্ন করেছেন যে কি করলে একজন পুরুষের মন জয় করা যায়, বা কি করলে একটা ছেলে একটা মেয়েকে না ভালোবেসে থাকতেই পারবে না। আর আজ আমি আপনাদের, মানে যারা আমাকে প্রশ্ন করেছেন তাদের জন্য এমন কিছু গোপন রহস্য নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি ইউটিউবের অন্য কোনো চ্যানেলে। এই রহস্যগুলো কোনো জাদুর কাঠি নয়, বরং আমাদের মনের কিছু সূক্ষ্ম কৌশল বা সাইকোলজিক্যাল কৌশল যা ব্যবহার করতে পারলে একজন মেয়ে খুব সহজেই একজন পুরুষ বা একটা ছেলের মন জয় করতে পারেন। এই টিপসগুলো শুধু বাইরের সৌন্দর্য বা বাহ্যিক সৌন্দর্য দিয়েই কিন্তু হয় না, বরং আপনার ভেতরে আসল সৌন্দর্যকে বা বিউটিকে তুলে ধরতে সাহায্য করবে। আর ছেলেরা যদি ভুল করে এই ভিডিওটা দেখছেন তাহলে মিলিয়ে নিন আমার যে কথাগুলো বলছি আর বলুন মিলছে কিনা। আর মহিলারা বা মেয়েরা তো অবশ্যই কমেন্ট করবেন। আর কি করবেন, আমার এই Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না, অনেক অনেক শেয়ার করতে ভুলবেন না, আর তার সঙ্গে লাইক করতে, হাইপ করতে আর অনেক কমেন্ট করতে। তাহলে দেরি না করে শুরু করি সেই 6টা গোপন কৌশল। 1 নম্বর, হাসির জাদু আর চোখের ভাষা, যেটা হলো মন খোলার একটা চাবি। প্রথমেই আসি হাসির কথায়। মেয়েরা আপনারা সুন্দর হাসেন, আপনাদের হাসি সাংঘাতিক সুন্দর। আমি একটা ছেলে হয়ে বলছি, আমরা কিভাবে আপনাদেরকে দেখি। দেখুন, একটা প্রাণ খোলা হাসি, ভাবুন তো এর থেকে সুন্দর আর কিছু কি হতে পারে? যখন আপনি মন থেকে হাসেন তখন আপনার ভেতরের আনন্দ, পজিটিভ পাওয়ার সমস্ত কিছু চারদিকে ছড়িয়ে পড়ে। একটা ছেলে যখন আপনার এই হাসিটা দেখে না, তখন তার মনে একটা অদ্ভুত স্বস্তি আসে। সে আপনার মধ্যে কোনো জটিলতা খুঁজে পায় না, বরং এক বন্ধুত্বপূর্ণ আর সহজ ইজি একটা পরিবেশের ফিলিংস তার ভেতরে আসে। সে আপনার সামনে কমফোর্টেবল ফিল করে আপনার সঙ্গে কথা বলার জন্য। এর সাথে যোগ করুন চোখের ভাষা। কথায় বলে চোখ হলো মনের আয়না। যখন আপনি কোনো ছেলের সঙ্গে কথা বলবেন তখন তার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন। এটা তাকে বোঝায় যে আপনি তার প্রতি মনোযোগী, আপনি তাকে অ্যাটেনশন দিচ্ছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন। ধরুন আপনারা কোনো মজার গল্প নিয়ে হাসাহাসি করছেন, তখন এক মুহূর্তের জন্য বা এক সেকেন্ডের জন্য তার চোখের দিকে তাকিয়ে একটু হেসে দিন। আপনাদের হাসি তো ভুবন মোহিনীর হাসি বলি আমরা। এই ছোট্ট মুহূর্তগুলো না আপনাদের মধ্যে একটা নিবিড় বন্ধন বা কানেকশন তৈরি করবে। কারণ কি জানেন, সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানীরা বলেন যে চোখে চোখ রেখে কথা বললে আমাদের মস্তিষ্কে, ব্রেনের মধ্যে এক ধরনের মানসিক সংযোগ বা কানেকশন তৈরি হয়, যা আকর্ষণকে না অনেকটা বাড়িয়ে তোলে। এটা করতে পারলে দেখবেন বুঝে গেছেন কি বলতে চাইছি? এরপর আসছে 2 নম্বর, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মন দিয়ে কথা শোনা। তাকে অনুভব করতে দিন যে সে গুরুত্বপূর্ণ আপনার কাছে। এটা যদি বোঝাতে পারেন, ছেলেটা, পুরুষটা আপনার কাছে আসবে, আপনাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে না। আমরা সবাই, আমরা প্রত্যেকটা মানুষ নিজের কথা বলতে ভালোবাসি, কিন্তু মন দিয়ে অন্যের কথা শোনাটা একটা অসাধারণ শিল্প। যখন একটা ছেলে বা পুরুষ মানুষ আপনার সাথে তার কোনো গল্প বা কোনো ভাবনা বা কোনো পাস্ট লাইফ শেয়ার করছে, তখন শুধু কিন্তু শুনে গেলেই চলবে না, তাকে বোঝাতে হবে যে আপনি সত্যি সত্যি তার কথা মন দিয়ে শুনছেন। এটা কিভাবে করবেন ভাবছেন তো? বলছি শুনুন, খুব সহজ। সেটা হচ্ছে তার কথার মাঝে মাথা নাড়িয়ে সম্মতি দিন। তার কোনো মজার ঘটনা শুনলে হেসে উঠ। যখন সে তার অনুভূতি বা ফিলিংসটা এক্সপ্রেস করবে, তখন আপনাকে বলতে হবে যে আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো বা তোমার কিরকম ফিলিংস হচ্ছিল তখন। তার গল্পের ওপরে ভিত্তি করে কিছু কোশ্চেন করতে পারেন, যেমন ধরুন তারপর কি হলো বা তখন তোমার কিরকম লাগছিল। এই ছোট্ট যে কথাগুলো বা ছোট্ট যে প্রশ্নগুলো না, আমাদের পুরুষ বা ছেলেদের মনে একটা দারুণ ফিলিংস তৈরি করে। আপনার যাকে ভালোবাসতে চেয়েছেন সেই ভালোবাসার মানুষটা সে বুঝবে যে তার কথা আপনার কাছে শুধু সময় কাটানোর জন্য নয়, বরং আপনার কাছে সে সত্যি গুরুত্বপূর্ণ। এই যে মনোযোগটা আপনি দিচ্ছেন না, সেটাই তাকে আপনার কাছে আরো বেশি আকৃষ্ট করে তুলবে, সে আপনার কাছে আরো বেশি আসতে চাইবে। কারণ আমরা পুরুষ, আমরা ছেলেরা চাই এমন কোনো নারীকে যে নারী বা মহিলা বা মেয়ে আমাদের মনের কথাটা শুনতে চায়। এরপর আছে 3 নম্বর, আসল আপনি। নকল হচ্ছে আসলটাই না সবচেয়ে বেশি সুন্দর। আপনারা নারী বা মহিলারা ঈশ্বর, আল্লাহ, গডের দ্বারা সৃষ্টি করা। পৃথিবীর ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর ক্রিয়েশন হচ্ছে মেয়েরা, মহিলারা, মা, বোন, স্ত্রী, গার্লফ্রেন্ড, প্রত্যেকে প্রত্যেকে। কাজেই জানবেন প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা নারীর মধ্যে তার পরিচিত একটা ক্যারেক্টারকে খোঁজার চেষ্টা করে, যে কথাটা আমি বললাম বা যাদের কথা আমি বললাম। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল কি জানেন? সেটা হলো নিজের মতো থাকা। আপনি যেরকম আপনি সেরকমই সুন্দর। আপনাকে অন্য কোনো অভিনেত্রীর মতো বা নায়িকার মতো দেখতে হওয়ার বা তার মতোই দেখতে হবে তার কোনো প্রয়োজন নেই। শুধু জানবেন আপনার যে একটা নিজস্ব ছোট্ট হাসি আপনি মুখ থেকে দেন না, বা ঠোঁট ফাঁক করে যে ছোট্ট একটু হাসেন, আপনার নিজস্ব যে স্টাইল, আপনার চিন্তা ভাবনার ধরন, এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। নিজেকে লুকিয়ে রাখবেন না। আপনার যে দুর্বলতাগুলো আছে না, যেগুলো আছে, আপনার যে অদ্ভুত অভ্যেসগুলো আছে, সেগুলো নিয়েই আপনি কিন্তু অনেক সুন্দরী। যখন একটা ছেলে বা পুরুষ দেখবে যে আপনি নিজেকে লুকোনোর চেষ্টা করছেন না, তখন সেই মানুষটা আপনার আসল ব্যক্তিত্বের প্রেমে পড়বে। কথাটা বোঝার চেষ্টা করবেন, পার্সোনালিটি।
যখন আপনি নিজের মতো থাকতে পছন্দ করেন বা নিজের মতো থাকাটা বা নিজের মতো থাকলেই স্বচ্ছন্দ হন, মানে আপনি শাড়ি পরে আছেন, চুড়িদার, নাইটি যা পরেই আছেন, if you feel comfort, তখন আপনার কনফিডেন্স অনেকটা বেড়ে যায়। আর মনে রাখবেন, আত্মবিশ্বাসী নারীরা সবসময় আকর্ষণীয় হন। যে মহিলা কনফিডেন্সের সঙ্গে একটা পুরুষের সামনে দাঁড়াতে পারে, একটা পুরুষ, আমি নিজে পুরুষ হয়ে আবার বলছি একই কথা, আমরা সেই মেয়েকে পছন্দ করি, বা যে কোনো একটা ছেলে সেই মেয়েকেই পছন্দ করে যে কনফিডেন্সের সঙ্গে তার সামনে দাঁড়াতে পারে। কারণ আমরা পুরুষরা নারীর চোখে হয় মাকে খুঁজি, বোনকে খুঁজি, বা এমন একটা কাউকে খুঁজি যে আমাকে কমফোর্ট দিতে পারবে, যে আমাকে ভালো রাখতে পারবে। এরপর আছে 4 নম্বর, খুব ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না, সেটা হচ্ছে আত্মবিশ্বাস বা কনফিডেন্স। আপনার চলাফেরা বা হাঁটা চলা, আপনি যেভাবে হাঁটেন সেটাই বলে দেবে আপনি কে, আপনার মধ্যে কে লুকিয়ে আছে। আত্মবিশ্বাস বা কনফিডেন্স মানে কিন্তু অহংকার নয়, জানেন তো, বরং নিজের প্রতি গভীর একটা বিশ্বাস। আপনার হাঁটা চলা, আপনার বসার ভঙ্গি, আপনার কথা বলার ধরন, সব কিছুতেই যেন এই আত্মবিশ্বাস বা আপনার ভেতরে যে কনফিডেন্স, যে পাওয়ারটা আছে, সেটা যেন ফুটে ওঠে। সেই ক্ষমতাটাকে চিনতে শেখো, বুঝতে শেখো, তাহলেই পারবে যে কোনো পুরুষের মন জয় করতে। এবার দুটো টিপস দিই, সেটা হচ্ছে যখন আপনি কোনো ঘরে ঢুকবেন তখন কি করতে হবে। তখন মাথা সোজা রেখে গা টান টান করে হাঁটতে হবে। কথা বলার সময় আপনার গলায় যেন কনফিডেন্স থাকে। যে কোনো বিষয় নিয়ে যেটা নিয়ে কথা বলতে চাইছেন, আপনার মতামত থাকলে সেটা নির্দ্বিধায় বলুন, স্পিক আউট। একটা ছেলে যখন দেখবে না যে আপনি নিজের ভাবনা নিয়ে আত্মবিশ্বাসী, যেটা আপনার মনের মধ্যে আছে সেটা নিয়ে আপনি কনফিডেন্ট, তখন সে আপনার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হবে, আপনার কনফিডেন্সকে ভালোবাসবে। কারণ প্রত্যেকটা পুরুষ বা ছেলে বোঝে যে আত্মবিশ্বাসী মেয়েরাই জীবনে কি চায় সেটা জানে। যে মেয়েদের মধ্যে কনফিডেন্স নেই তারা কিন্তু কোনো ছেলেকে মন থেকে অ্যাট্রাক্ট করতে পারবেন না। কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, একটু পারলে মন দিয়ে ভাববেন যে আমি ভুল বলছি কিনা। কারণটা হচ্ছে আত্মবিশ্বাসী মেয়েরা জীবনে কি চায় সেটা তারা জানে। আর এই স্পষ্টতা, এই যে কনফিডেন্স, এইটা না যে কোনো ছেলের কাছে খুব অ্যাট্রাকটিভ হয়। যে কোনো পুরুষ সেরম মেয়েকেই চায় যে কনফিডেন্ট। এরপর আসছি 5 নম্বর, স্পর্শের ভাষা বা ছোট্ট স্পর্শের প্রভাব। টাচ থেরাপির কথা শুনেছেন আশা করি। টাচ থেরাপি, স্পর্শ, টাচ করে না, সেটা ভালো করে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন, স্পর্শের মাধ্যমে আমরা না অনেক গভীর অনুভূতি প্রকাশ করতে পারি, কিন্তু এটার ব্যবহার করতে হয় খুব সাবধানে। কিভাবে বলছি সেটা শুনুন। কথা বলার সময় তার হাতে হালকা করে ছোঁয়া, ছুতেই পারেন আপনার বয়ফ্রেন্ডকে বা আপনার যে ভালোবাসবেন যাকে, তার কাঁধে হাত রাখতে পারেন, মজা করে হাত ধরে একটু চাপ দিতে পারেন। এই ছোট্ট ছোট্ট একটা স্পর্শ বা যে প্রেশার যেটা দিন আমরা, সেটা আপনাদের দুজনের মধ্যে একটা কমফোর্ট বা একটা কমফোর্ট ফিলিং তৈরি করবে, একটা ঘনিষ্ঠতা তৈরি করবে। এই টাচগুলো খুব হালকা আর স্বাভাবিক করতে হবে, আর জোরে চিপলেন হবে না, হালকা করে টাচ করুন। এর মাধ্যমে সে বুঝবে যে আপনি তার সঙ্গে থাকতে কমফোর্ট ফিল করছেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সীমানা যেন পার না করে। আর যদি পার করেও করে এগিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, কারণ আপনি একটা মহিলা। আর এই ধরনের যদি স্মল টাচ, হালকা টাচ করতে পারে নিজের বাউন্ডারিটা বজায় রেখে, তাহলে জানবেন আমাদের ব্রেনে অক্সিটোসিন সিক্রিশন হয়। এটা কার হবে? আপনার সামনের পুরুষটার মধ্যে, আর সেটা তাকে আপনার প্রতি আরো আকৃষ্ট করবে। এরপর আছে 6 নম্বর শেষ, আবেগ প্রকাশ। সবটাই হোক মন থেকে। সবশেষে আপনার আবেগগুলো প্রকাশ করুন, মনের এই ফিলিংসগুলো, ইমোশনগুলো প্রকাশ করুন। আনন্দ, দুঃখ, রাগ, হতাশা, সবকিছু আপনার শরীরের বা মনের একটা অংশ। যখন আপনি আপনার আবেগগুলোকে লুকোতে চেষ্টা না করে প্রকাশ করবেন, তার সামনে বলবেন, তখন সে আপনাকে একজন সত্যিকারের মানুষ হিসেবে দেখবে। যদি কোনো কিছু আপনার কাছে মজার মনে হয়, মন খুলে হাসুন, কারণ আপনাদের হাসিতেই পুরুষ ভুলে যায়। মন খারাপ হলে তাকে বলুন, আজ আমার মনটা একটু খারাপ, ভালো নেই গো, ভালো লাগছে না। আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগা, সমস্ত কিছু তার সঙ্গে ভাগ করে নিন। একে অপরের এই মনের কথা শেয়ার করার মাধ্যমেই না আপনাদের দুজনের মধ্যে একটা মজবুত দৃঢ় বন্ধন তৈরি করবে। যখন সে আপনার আবেগগুলোর সাথে নিজেকে কানেক্টেড করাতে পারবে, তখন সে আপনার প্রতি আরো গভীরভাবে আকৃষ্ট হবে। কারণটা হলো, আকর্ষণ শুধু বাইরের সৌন্দর্যতেই সীমাবদ্ধ থাকে না। আপনি দেখতে কুৎসিত হতে পারেন, ভালো হতে পারেন, এখানেই কিন্তু বা এটা দিয়ে কোনো ছেলে কিন্তু একটা মেয়েকে ভালোবাসে না। এটা মনের সাথেও গভীরভাবে যুক্ত। একটা ছেলে একটা মেয়ের মনটা দেখে। আশা করি এই 6টা কৌশল যেগুলো আমি বললাম আপনাদের কাজে লাগবে। মনে রাখবেন, সবচেয়ে বড় আকর্ষণ হলো আপনার নিজের ভেতরের সৌন্দর্য যা ভেতরে আছে, আর আপনার কনফিডেন্স, আত্মবিশ্বাস। আর এই কৌশলগুলো শুধু সৌন্দর্যকে আরো ভালোভাবে প্রকাশ করতে সাহায্য করবে তা নয়, আপনাকে তার আরো কাছে নিয়ে যাবে। যে কোনো ছেলেকে আপনি ভালোবাসতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। যে কথাগুলো বলছি যদি ভালো লাগে, আমি যে ভিডিওগুলো করি যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকের পাশে থাকার, জীবনের ছোট্ট ছোট সমস্যাগুলো তুলে ধরার আর তার সমাধান খুঁজে বের করে আপনাদের কাছে নিয়ে আসার। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন। ভালো থাকবেন।